আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য ডায়াবেটিস মিষ্টির রেসিপি নিয়ে চলে আসছি। এই মিষ্টির রেসিপির জন্য আমার অনেক অনেক রিকোয়েস্ট এসেছিল, সেই রেসিপিটি নিয়ে আজকে চলেই এলাম। প্রথমে আমি শিরাটা তৈরি করে নিব, সেজন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 4 কাপ চিনি। 4 কাপ চিনির সঙ্গে আমি পানি দিয়ে দিব 3.5 কাপ পরিমাণ। এখানে অনেকেই বলতে পারেন যে ডায়াবেটিস মিষ্টি তৈরি করবেন অথচ চিনির পরিমাণ এত কেন? আসলে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকেন, এর অবস্থা কি পর্যায়ে দাঁড়ায় তখনই আপনারা বুঝতে পারবেন। চিনিটা একটু নেড়ে নিয়ে চুলার আঁচটা কমিয়ে আমরা মিষ্টি বানানোর প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি ছানা নিয়েছি 418 গ্রাম, আর আমি 235 ml cup দিয়ে মেপে নিয়েছি 2 কাপ। একদম কাপটা সমান সমান করে চেপে চেপে ভরে আমি সমান সমান করে নিয়েছি। ছানার সাথে চিনি দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ পরিমাণ, আর 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখন আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম সামান্য একটু, অল্প একটু আমি পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আধা চিমটি পরিমাণ হবে। আমি হাতের তালুতে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম, আপনারা এটা দেখে একটু আন্দাজ করে নেবেন। এখন ছানাটাকে আমি এইভাবে প্রথম অবস্থায় মেখে মেখে নেব। আর যারা মিষ্টি বানাতে আগ্রহী আমার কাছ থেকে একদম দোকানের মতো পারফেক্টলিভাবে আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Mithila's Recipes America। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছানাটা ডলে নিচ্ছি। এইভাবে একটু ডলে ডলে মসৃণ করে নিতে হবে। ছানা থেকে কিন্তু ভালোভাবে পানিটাকে নিংড়িয়ে নিতে হবে যেন কোনো পানি না থাকে। ছানাতে পানি থাকলে কিন্তু শিরায় দেওয়ার পর মিষ্টিগুলো খুলে যাবে। আমি সবটা ছানা ডলে নিয়ে আমি এক সাইড করে হালকা একটু তেল মাখিয়ে দিয়েছি। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, না হয় কিন্তু মিষ্টি স্পঞ্জি হবে না। আর ওই যে আমি শিরাটা বানিয়েছিলাম চিনির পরিমাণ একটু বেশি দিয়ে, সবসময় খেয়াল রাখতে হবে শিরা অবশ্যই ঘন হতে হবে। শিরা ঘন না হলে কখনোই আপনার মিষ্টি ভালো হবে না। আর শেষ পর্যন্ত দেখতে থাকুন শিরাটার কী অবস্থা দাঁড়ায়, তখনই আপনারা বুঝতে পারবেন। আসলে অনেকে আছেন যে ভিডিওটা আসলে না দেখে আপনারা বাজে একটা কমেন্ট করে চলে যান। আসলে এটা করা কিন্তু একদমই উচিত না, পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করতে আসেন। দুই হাতে তালুর মাধ্যমে মিষ্টিটাকে এইভাবে গড়িয়ে গড়িয়ে গোল করে বানিয়ে নিতে হবে। আর এর মধ্যে যেন কোনো ধরনের ক্র্যাক না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। ক্র্যাক থাকলে কিন্তু মিষ্টি শিরায় দিলে মিষ্টিগুলো ফেটে যাবে। মিষ্টিগুলো বানানোর সময় হাতে অবশ্যই তেল লাগিয়ে বানাবেন না, না হয় কিন্তু মিষ্টিগুলো স্পঞ্জি হবে না। মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে।
এখন 1 মিনিটের জন্য এক পাশে রেখে অন্য আরেকটি কাজ করে নিয়ে তারপর আমরা চুলায় চলে যাব। শিরাতে জাগ ওঠানোর জন্য আমি কাপটার মধ্যে 4 টেবিল চামচ পানি নিয়ে 1 টেবিল চামচ ময়দা গুলিয়ে নিচ্ছি। ময়দাটা খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো দলা দলা না থাকে। দেখুন, এটা কিন্তু একদম তরল হয়েছে। যে পাত্রটাতে আমি শিরা করেছিলাম মিষ্টিগুলো রান্না করার জন্য, আসলে পাত্রটা ছোট হয়ে গেছে। আমি এই পাত্রটা চেঞ্জ করে অন্য আরেকটি পাত্র বসিয়ে দিলাম। এটা অবশ্যই মাথায় রাখতে হবে, মিষ্টির পরিমাণ অনুযায়ী পাত্রটা নিতে হবে। ছোট নেওয়া যাবে না, আবার একদম বড় নেওয়া যাবে না। পাত্রটাকে চেঞ্জ করে আমি একটু ঢেকে দিলাম। আর দেখুন, এর মধ্যে কিন্তু কোনো ধরনের জাগ ওঠেনি। এখন আমি এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ সেই গোলানো ময়দার পানি দিয়ে দিলাম। আর দেখুন, এরই মধ্যে কিন্তু সাথে সাথে একটু জাগ উঠে গেছে। তো আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি চারিদিকে অল্প অল্প একটু একটু গুলানো ময়দার পানি দিয়ে দিচ্ছি। গুলানো ময়দার পানিটা কিন্তু আপনারা একবারে দিয়ে দিতে যাবেন না, না হয় কিন্তু শিরাটা ঘন হয়ে গেলে মিষ্টির জন্য সমস্যা হবে। যখনই বুঝতে পারবেন শিরাতে পর্যাপ্ত পরিমাণ ঝাঁক উঠে গেছে, তখন আর দিবেন না। এই যে দেখুন, মিষ্টিগুলো কিন্তু আমার একদম ঢেকে গেছে, আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না। 4 টেবিল চামচ গোলানো ময়দার পানি থেকে আমি 3 টেবিল চামচ পানি ইউজ করেছি, আরও 1 টেবিল চামচ পরিমাণ রয়ে গেছে, ওইটা আর দেওয়ার দরকার নাই, আমি রেখে দিলাম। এইভাবে বুঝে শুনে ময়দার পানিটা দিতে হবে। আর আমি চুলাটাকে একটু কমিয়ে দেখিয়ে দিচ্ছি আমার মিষ্টিগুলো কেমন হয়েছে। আমার মিষ্টিগুলো ফুলতে শুরু হয়ে গেছে আর আমি একটু নেড়ে নিচ্ছি। আর দেখুন আমার সেই কাঠিটা, আপনারা যারা আমার রেসিপি সবসময় দেখেন, আমার এই কাঠিটা অবশ্যই আপনারা চিনেন। আমার কাঠিটা পুড়ে গেছে, তারপরে কিন্তু আমি এটা ইউজ করি, কারণ আমার এটা ইউজ করতে কমফোর্টেবল লাগে। 10 থেকে 12 মিনিট পরে আমি গরম পানি নিয়েছি, এখানে আধা কাপ পরিমাণ। আমার এই চামচটাতে আধা কাপ পানি ধরে, এখানে আমি আধা কাপ পানি ইউজ করব, আর কোনো ধরনের পানি এখানে এই মুহূর্তে ইউজ করব না রান্না করার সময়। শিরার কনসিস্টেন্সি বুঝে পানিটা ইউজ করতে হবে। আর দেখুন আমার শিরাটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। শিরা ঘন হতে হতে আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। আমি চুলাটাকে অফ করে দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুটন্ত গরম পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বলতে ভুলে গিয়েছিলাম, মিষ্টিগুলো কিন্তু আমি প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটেই রান্না করেছি। আমার এই মিষ্টিগুলো হতে সময় লেগেছে অনলি 15 মিনিট। চুলাটাকে অফ করে আমি কিন্তু ফুটন্ত গরম পানি দিতে শুরু করেছি, দেখতে পাচ্ছেন। আমি এখানে কতটুকু পানি দিলাম আপনারা চাইলে হিসাব করতে পারেন। আমার এক চামচে পানি ধরে আধা কাপ, সেই হিসাব করে আপনারা পানিটা দিবেন।
আর এই ফুটন্ত পানি দেওয়ার কারণে মিষ্টির ভেতরে যে শিরাটা ঢুকেছিল সমস্ত শিরাটাই একদম বের হয়ে গিয়ে মিষ্টিটা একদম সফট নরম হয়ে যাবে। এটার ভিতরে আর কোনো ধরনের আঠালো শিরাই থাকবে না। ফুটন্ত পানি দেওয়ার কারণে শিরাটা একদম পাতলা হয়ে গেছে, একদম হালকা পানির মতোই বলা চলে। আর এই ডায়াবেটিস মিষ্টিটা থেকে মিষ্টির পরিমাণটা একদমই কমে যাবে, হয়তো 2% বা 3% থাকতে পারে এরকম। যারা ডায়াবেটিস রোগী আছেন আপনারা খেতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। এখন আমি সারা রাত্রের জন্য ঢেকে রেখে দিলাম, এরপরের দিন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অলরেডি কয়েকটা মিষ্টি খাওয়া হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ডেরও ডায়াবেটিস আছে, সে কিন্তু মিষ্টি খেতে পারে না, সে জীবনও মিষ্টি খায় না। সে আজকে এখান থেকে মিষ্টি খেয়েছে। সেও বলেছে যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে এই মিষ্টিগুলো, কারণ চিনির পরিমাণ একদমই কম হয়েছে। এই মিষ্টিগুলোতে যতটুকু মিষ্টির পরিমাণ আছে এতটুকু মিষ্টির পরিমাণ একটা ডায়াবেটিস রোগী খেতে পারে। আপনারা নিঃসন্দেহে এখান থেকে দু একটা মিষ্টি এক সময়ে একবারে খেতে পারবেন, একটা ডায়াবেটিস রোগী কোনো সমস্যা হবে না। এখন আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, আপনারা চাইলে এই রসটাও এখান থেকে একদম পরিষ্কার করে বের করে ফেলতে পারবেন, এতটাই সফট হয়েছে। দেখুন একদম স্পঞ্জি হয়েছে, চাপ দেওয়ার পর একটু রসও থাকবে না। এই মিষ্টিটাকে চাপ দিয়ে রসটা ফেলে দিয়ে আবার যদি শিরাতে দিয়ে দেন ঠিক আগের মতোই একদম গোল হয়ে যাবে। এখন এখান থেকে আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। একদম সফট হয়েছে দেখতে পাচ্ছেন, আর ভিতরটা দেখুন একদম কিন্তু ফাঁপা হয়েছে আর অনেকটাই স্পঞ্জি হয়েছে। দেখুন চাপ দেওয়ার পর কিন্তু এটা একদম স্পঞ্জের মতোই লাগছে, আর এর থেকে শিরাটাও বের হয়ে গেছে। আবার চাপটা ছেড়ে দিলে কিন্তু শিরাটা আবার শুষে নেয়, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।